আসসালামু আলাইকুম। সাতোশি মাইনিং আজকে এন্ড হয়ে গেছে, কিন্তু ক্লেম প্রসেস আপডেটটা দেওয়া হয়নি, তাই দিচ্ছি। প্রথমে সাতোশি অ্যাপে প্রবেশ করবেন। সাতোশি অ্যাপে প্রবেশ করার পর আপনারা তো প্রথম আগে জয়েন করে নেই, সে যেহেতু আমি আগে জয়েন করেছি, আমার ফান্ড পাসওয়ার্ড সেট করা আছে, সেহেতু আমি বিস্তারিত একটা ভিডিও দিচ্ছি। আপনারা প্রথমে মি আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর পার্সোনাল সেটিংসে আসবেন। আসার পর এই এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেট পাসওয়ার্ড। এই অ্যাসেট পাসওয়ার্ডে আমার সেটে সেট করে নেওয়া আছে, আপনাদের কারো সেট করা নেই। আপনারা এখানে আসি অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করে নেবেন। নেওয়ার পরে এই ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতেছেন এই যে মোর অপশন, বিটকয়েন কোর ইথেরিয়ামের পাশে এই যে অপশনে ক্লিক করলে নিচে একটু স্ক্রল করবেন। করার পর দেখবেন এই যে আপনার সিটিও এয়ারড্রপ ব্যালেন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্ক আপ উইথড্র অ্যাড্রেস দিতে হবে। লিঙ্ক আপ করবেন। করার পর এখানে অ্যাড্রেসটা কোত্থেকে দিবেন, আপনি বিটগেট থেকে দিতে পারেন, ট্রাস্ট ওয়ালেট থেকে দিতে পারেন, মেটামাস্ক থেকে দিতে পারবেন। আমি বিটগেট থেকে নিচ্ছি, আপনারা আপনাদের খুশি মতো নেবেন। আমি এখান থেকে নিচ্ছি। ওয়ালেটে ক্লিক করে বিটগেট থেকে অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। নেওয়ার পর আবার অ্যাপে, সাতোশি অ্যাপে প্রবেশ করলাম। করার পর উপরে অ্যাড্রেসটা পেস্ট করলাম। করার পর ফান্ড পাসওয়ার্ড একটি দিতে হবে। আমি ফান্ড পাসওয়ার্ডটা দিয়ে নিই, তারপর আবার আসছি লাইনে। আমার পাসওয়ার্ড বসা হয়ে গেছে। যেহেতু আমি এখন CTO link withdraw address click করবেন। ক্লিক করার পর কনফার্ম করে দিবেন। দেওয়ার পর আপনার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এনে এখানে বসিয়ে দিতে হবে। এই যে আমার ইমেলে কোড এসে গেছে, কোডটা আমি কপি করে নিচ্ছি। কপি করে আবার সাতোশি অ্যাপে প্রবেশ করলাম, এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম হয়ে গেলে দেখেন CTO address link is successfully. এর আগে ফেস ভেরিফাই লাগতো, এখন আর ফেস ভেরিফাই লাগে না, তারা তুলে নিচ্ছে। যদি ফেস ভেরিফাই চায় তাহলে আপনার যার যার আইডি দিয়ে খুলছে, ফেস দিয়ে খুলছিলেন, সেই ফেসটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এইভাবে ক্লেম সাকসেস।
আমি একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। এভাবেই সবাই অ্যাড্রেসটা লিঙ্ক আপ করে নেন। পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেট জানার জন্য।